হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সামাজিক রীতিনীতির আবশ্যকতা এবং এটিকে আমরা কিভাবে সমাজে মেনটেন করতে পারি সেই বিষয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছে আমি লেকচারার ইফতেখার আহমেদ রতন। আমরা কিছু ভুল কাজ সমাজে করে থাকি, যার জন্য অন্যরা কিন্তু সাফারার হয়ে থাকেন। আমাদের ইসলাম ধর্মে কিন্তু স্পষ্ট করে বলা আছে, তোমার অ্যাক্টিভিটিস দ্বারা, তোমার কার্যের দ্বারা তুমি অন্যকে আঘাত দিতে পারো না, অন্যকে ডিস্টার্ব করতে পারো না। আমরা ধর্ম পালন করছি, কিন্তু ধর্মের অন্তর্নিহিত বিষয়গুলো আমরা অ্যাভয়েড করে চলছি। দেখেন, আপনার সাউন্ড পলিউশনের বিষয়টা আসেন। আপনার বাসায় একটি উৎসব, আপনি আপনার ছাদে কী করলেন, লাউড স্পিকার ইউজ করে আপনি গান বাজনার আয়োজন করলেন। তাতে কি হলো, সমাজের আশেপাশের লোকজন কিন্তু ডিস্টার্ব ফিল করলো। হয়তো কেউ স্টাডি করছে, কেউ হয়তো অসুস্থ আছেন, বা কেউ হয়তো কোনো জটিল কাজ করছেন। তাহলে এই শব্দটা কিন্তু আমাদেরকে মারাত্মকভাবে বিঘ্নিত করে থাকে। এতটুকু সেন্স কিন্তু আমরা মেনটেন করি না। আপনি আপনার বাসায় উৎসব করেন, সেটা আপনার রাইট আছে, কিন্তু এটা আপনার রাইট নেই আপনি আরেকজনকে ডিস্টার্ব করবেন। এই ধরনের সেন্স নিয়ে আমরা থাকি না, অথচ আমরা কিন্তু সভ্যতার যুগে বসবাস করি। তারপর দেখেন আরেকটা বিষয়, অনেক সময় আপনি আপনার বাসায় এমন কিছু রান্না করছেন যেটা আপনার প্রতিবেশীর কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। ফর এক্সাম্পল, আমরা অনেক সময় ভর্তা করার সময় শুকনা মরিচ পোড়াই। তো শুকনা মরিচ পোড়ালে কী হয়, এর কিন্তু স্মেলটা অন্য জায়গায়, অন্য পাশের ফ্ল্যাটে চলে যায়, তাহলে সেও কিন্তু কাশবে। আপনি ভর্তা খান, এটা আপনার রাইট আছে, কিন্তু শুকনা মরিচ পুড়িয়ে আরেকজনকে ডিস্টার্ব করা কিন্তু আপনার রাইট নেই। একটা ঘটনা মনে পড়ে, আমার এক ছাত্র ইংল্যান্ডে গিয়েছিল পড়াশোনা করার জন্য। তো গেলে পরে সে আগে থেকে একটু ভর্তা ভাজি এগুলো পছন্দ করতো। সে করলো কি, একদিন বাসার মধ্যে ওরা কয়েকজন ফ্রেন্ড একসাথে থাকতো, তো বাসার মধ্যে সে কী করেছে, শুকনা মরিচ পুড়িয়েছে, আলু সিদ্ধ করেছে, আলুটা ভাতে দিয়েছে, আলু সিদ্ধ হয়েছে, তারপর শুকনা মরিচটাকে পোড়ালো। ব্যাস, সে সুন্দর করে সে ম্যাশটা করলো, ভর্তাটা করলো, খেতে বসছে। খাওয়া শেষ হতে না হতেই তার দরজা নক আসলো, তার দরজা কে যেন নক করলো। দরজা খুলে দেখে পুলিশ চলে আসছে। আরে what happened, কী হলো, পুলিশ আসছে? হ্যাঁ, আপনাকে থানা যেতে হবে। কেন, হোয়াই? আপনি আপনার প্রতিবেশীকে ডিস্টার্ব করেছেন, আপনি ঝাল পুড়িয়েছেন, আপনি নিজে খান, সে আপনার পাশের ফ্ল্যাটের লোক, সে কিন্তু বিরক্তবোধ হয়েছে এবং সে থানা কমপ্লেন করেছে, যার কারণে আমি আপনাকে অ্যারেস্ট করতে এসেছি। তাহলে ওইসব দেশে দেখেন, এই যে ক্যারোটেসির যে বিষয়টা আছে, সামাজিক যে সিস্টেমটা আছে, তারা কিন্তু এই ব্যাপারে খুব স্ট্রিক্ট, তারা এটাকে খুব ভালো করে মেনটেন করে। ঢাকাতে আমি দেখেছি, আমার এটা বহু দিনের একটা তিক্ত অভিজ্ঞতা। ঢাকাতে কী হয় দেখা যায়, অনেকে টাকা পয়সার মালিক, খুব বড় ভালো ফ্ল্যাটে থাকে, চারতলায় পাঁচতলায়, নিচ দিয়ে মানুষ যায়। ওরা অনেকে করে কি, উপর থেকে কেউ হয়তো থুতু ফেলাচ্ছে, হয়তো কেউ কোনো নোংরা ফেললো, এতে হবে কি, ওই ব্যক্তির মাথায় কিন্তু এটা পড়বে।
যে পথচারী তার মাথায় পড়বে, তার গায়ে পড়বে। আমি পাঁচতলায় থাকি, আমি ছয়তলায় থাকি, এতে তো আমার সমস্যা নেই। আমি কেন নিচে পথচারী যাচ্ছে তার উপর কেন আমি একটা জিনিস ফেলবো, থুতু ফেলবো? এই থুতুটা তো ঢাকা তো একটা খুব ডেন্সলি পপুলেটেড এরিয়া, অহরহ সেকেন্ডে সেকেন্ডে মানুষ যাতায়াত করে। আমি কেন থুতুটা ফেলবো? এটা কোনো না কোনো ব্যক্তির গায়ে তো পড়বে। একটা কত বড় মহা অপরাধ মানুষের গায়ে থুতু ফেলা। এই ধরনের সেন্স থেকে আমরা বঞ্চিত। আরেকটা বিষয়, আপনারা কিছু মনে নেবেন না, এটা আমি যেহেতু ঢাকাতে থাকি এই জিনিসটা আমি খুব ফিল করেছি, দয়া করে বিষয়টা কিছু মনে নেবেন না। অনেকে নাক ঝাড়েন। নাক ঝাড়েন কিভাবে? সে কোনো রুমাল ব্যবহার করে না বা টিস্যু ব্যবহার করে না, সে খালি হাতে নাক ঝেড়ে এইভাবে ছিটকে দেয়। ঢাকায় তো গায়ে গায়ে মানুষ চলে, দেখা যায় পিছের আরেকজনের গায়ে ওই ময়লাটা তার গায়ে লাগলো। অনেক লোক আমি দেখেছি, ইভেন কোয়ালিফাইড লোক, কোনো টিস্যু ব্যবহার করা ছাড়া, কোনো রুমাল ব্যবহার করা ছাড়া তারা নাক ঝাড়ছে, নাক ঝেড়ে হাতটাকে ঝেড়ে দিচ্ছে, ময়লাটা আরেকজনের গায়ে লাগছে। কতবার একটা গর্হিত কাজ। আবার আরেকটা সবচেয়ে মজার বিষয়, আমি যদিও ধূমপান করি না, তার ধারে কাছেও নেই, কিন্তু আমি প্রতিদিন 10টা সিগারেট খাই। এখন বলতে পারেন কিভাবে? ঢাকা শহরে যখন আমি হাঁটি, আমার সামনেও সিগারেট খাচ্ছে, পিছেও খাচ্ছে। তার মানে যতক্ষণ হাঁটবো ততক্ষণ, ধরেন আমি আধা ঘন্টা হাঁটছি, এই আধা ঘন্টার মধ্যে আমাকে মিনিমাম 5টা সিগারেট খাওয়া হয়ে গেল। তো এই যে বিষয়গুলো আমরা দেখেন, আমরা এইগুলো মেনটেন করার দিকে গুরুত্ব দিচ্ছি না, অথচ এগুলোর কারণে কিন্তু সমাজের অনেক লোক ডিস্টার্ব ফিল করছে। সো এইগুলোকে আমাদের রিমুভ করতে হবে, আমাদের এটা বুঝতে হবে আমার কর্ম করার অধিকার আছে, কিন্তু আমার কর্মধারা আমি আরেকজনকে ডিস্টার্ব করতে পারি না। আপনি স্বাধীন দেশে বসবাস করেন, আপনার স্বাধীনতা আছে, আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন, কিন্তু আপনার এটা রাইট নেই আপনি আরেকজনের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবেন। গাড়ি চালানোর অধিকার আপনার আছে, আপনি গাড়ি কিনেছেন, কিন্তু আপনি উল্টাপাল্টা গাড়ি চালিয়ে রাতে যখন বাসায় ফিরবেন তখন কিলার হয়ে বাসায় ফেরার আপনার দরকার নেই। আরেকটা বিষয় বলতে হয়, ঢাকা শহরে অনেক ইয়াং ছেলেরাই কিন্তু বাইক ব্যবহার করে, উল্টাপাল্টা তারা বাইক চালায়, প্রায় সময় কিন্তু অ্যাক্সিডেন্টটা হচ্ছে, আপনারা শুনে থাকেন। অথচ তারা যদি একটু কেয়ারফুলি বাইকটা চালায় তাহলে তারাও যেমন সেফই থাকে, রাস্তার যারা পথিক আছে তারাও সেফই থাকে। যাই হোক, যা বললাম এগুলোর জন্য কিন্তু স্টাডি করতে হয় না, এগুলোর জন্য ইউনিভার্সিটিতে যেতে হয় না, এগুলোর জন্য ধর্ম পালন করার প্রয়োজন হয় না, এগুলোর জন্য হাদিস কোরআন পড়তে হয় না, এগুলো খুবই একটা কমন সেন্সের ব্যাপার।
এটা একটা কমন সেন্সের ব্যাপার। আমাদের পরিবেশটা আসলে দূষিত হয়ে যাচ্ছে। আমাদের সবার উচিত এই বিষয়গুলোর উপর জোর দেয়া, যদি আমরা সমাজে একটা সাউন্ড লাইফ লিড করতে চাই। সবার এই বিষয়টা মাথা রাখতে হবে। হয়তো আপনি বলতে পারেন সবাই করে, আমার করতে সমস্যা কোথায়? না, এটা ভুল। আমি যদি সংশোধন হই, সবাই যদি চিন্তা করে আমি সংশোধন হব, তাহলে পুরো আমরা বাঙালি জাতি সংশোধন হয়ে যাব। যাই হোক, সবার কাছে অনুরোধ, ধর্মচর্চার পাশাপাশি এই সামাজিক রীতিনীতিগুলোর দিকে আমাদের একটু বিশেষ মনোযোগ দিতে হবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, allah হাফেজ।